ভাই দেখেন।
বুঝি নাই, বুঝি নাই, আবার বলেন।
মিশা ভাই একজনই বলেন, একজনই বলেন।
ভাতের হোটেলে আসছেন কি ভাইরাল হওয়ার জন্য মিজানের ভাতের হোটেলে?
মিজানের দোকানে এসেছি কারণ হচ্ছে মিজানের দোকান হচ্ছে গরিব মানুষের ভাতের হোটেল, যেখানে দিন আনতে নুন আনতে পান্তা পরে যাদের, তারা কিন্তু মিজানের হোটেলে ভাত খেতে আসে।
ঠিক ঠিক।
গরুর মাংস যাদের ইমোশন, যারা এক মাসে খাইতে পারে না, যারা সপ্তাহে খাইতে পারে না, তাদের জন্য মিজানের হোটেল। কিন্তু এখানে আমি লক্ষ্য করছি, অনেক ভিডিওতে দেখছি, এখানে মনে হয় যে এটা মেজবানখানা, বউ বাচ্চা নিয়ে যাদের নাকি সামর্থ্য আছে বড় বড় হোটেলে খাইতে পারে, মুরগি মাংস বিরিয়ানি খাইতে পারে, তারা এখানে এসে ভিড় করে। এবং যারা খেটে খাওয়া মানুষ তারা আশেপাশে ঘুরে টিকিট কাটতে পারে না। এই বিষয়ে কথা বলতে আমি আসছি। আসলেই মিজান ভাইয়ের মিজান ভাই এবং মিজান ভাইয়ের দোকানের যারা স্টাফ তারাও বলেছে এই হোটেল গরিবের হোটেল, এইখানে কোনো বড় লোক এলাও না। আপনারা কেন ভিড় করেন এখানে? একটা লোক আমি দেখছি বারোটা বাজে একটা অটো রিক্সা চালক বারোটা থেকে ভিড় ঘুরতেছে খাবারের জন্য গরুর মাংস, কিন্তু এত মানুষের ভিড়ে প্লেট আছে খাবার নাই। তো এই বিষয়টা আসলে আমি খোলাসা করতে এসেছি। আর আমি মিজান ভাইয়ের দোকানে ভাইরাল হতে আসি নাই, আমি বাসা থেকে ভাত খাইয়ে আইছি ভাই।
আর আপনারা এরকম উদ্ভট প্রশ্ন কেন করেন ভাই? তো আগে থেকে ভাইরাল, ভাইকে এখানে ভাইরাল হতে আসবে? আমার বড় ভাই, তার অনেক বড় ফ্যান আমি ভাই। আর বাইরে কেন উল্টাপাল্টা কথা বলেন আপনারা? ভাই তো আগে থেকে ভাইরাল, মিজান ভাইয়ের দোকানে এসে ভাইয়ের ভাইরাল হইতে হইব,
মিজান ভাই দোকানে এসে ভাইরাল হতে হইব।
এটাই তো কথা।
এই আমার কেন
আমার ভাই আগে থেকে ভাইরাল মিশা ভাই,
এই মিশান ভাই, মিশা ভাই একটা
এই মিজান ভাইরাল থাকবো, এই মিজান ভাইরাল থাকবো এক সপ্তাহ, দুই সপ্তাহ, এই মিজান ভাইরাল থাকবো এক সপ্তাহ, এক মাস, আর আমি ভাইরাল থাকবো বারো বছর ইনশাল্লাহ।
মিশা ভাইরে নিয়ে উল্টাপাল্টা কথা বললে তারে ভক্ত মাইনা নিবে না ইনশাল্লাহ। ভাইয়ের পাশে আছি আমরা।
যাবেন
মিশা ভাই একটা ডায়লগ দেন না ভাই।
ডায়লগ লাস্ট ডায়লগ
ভাই একটা ডায়লগ, ভাই একটা ডায়লগ দেন ভাই।
হোটেল নিয়ে ডায়লগ দেয় একটা, হোটেল নিয়ে। কৃষ্ণ হইয়া রাধার লেগে গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এইবার মিজান তোরে দাদা দেখাইয়া দাও জল খাওয়াইয়া এই হোটেল আমি কাইরা নিমুরে। আর এখানে আরো দশজন স্টাফ চাকরি করে, কিন্তু দেখেন
দেখে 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 ভাই,
কিন্তু দেখেন এখানে মিজানকে মিজানকে যারা চাঁদাবাজি চাঁদা যাচ্ছেন, ক্ষমতা থাকলে আসেন, খেলা হবে। আর অবশ্যই হিংসা হিংসি করা যাবে না, কারণ একটা জিনিস বেশি দিন ভাইরাল থাকে না। যারা নাকি প্রতিদিন ভিড় করছেন, এক মাস পরে আপনারা কেউ মিজানের পাশে থাকবেন না, মিজানকে একাই লড়াই করতে হবে। অতএব মিজান ভাইকে বলছি, এই হোটেল গরিবের হোটেল, প্রয়োজনে প্রতিটা লোককে জিজ্ঞেস করবেন আপনার কি সামর্থ্য আছে খাবার, সামর্থ্য থাকলে বড় হোটেলে যেখানে, এই হোটেলে আপনার এলাও না। গরিব মানুষ এই হোটেলে খাবে যারা একশো টাকা দিয়ে গরুর মাংস খেতে চায়। এটাই বলতে এসেছি আমি।